ওয়াও, দারুণ একটা জয় দেখলাম সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের, একেবারে রেকর্ড ব্রেকিং ম্যাচ। তবে নিজ দলের খেলা দেখতে কিন্তু আমাদের মেগাস্টারও গিয়েছিলেন, তাই তো স্টেডিয়াম থেকে বের হতে গিয়ে ক্যামেরায় ধরা পড়লেন আমাদের সাকিব খান। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ ঢাকা দলে কাঁপিয়ে ব্যাটিং করেছেন লিটন দাস ও তানজিদ তামিম। দুর্দান্ত একটি পার্টনারশিপ যা ব্রেক করেছে টি-20 এর রেকর্ড। টানা 6 বার হারার পর এইবার দুর্বার রাজশাহীর বিপক্ষে BPL এর সর্বোচ্চ রানের ব্যবধানে ম্যাচ জিতল আমাদের সাকিব খানের দল ঢাকা। আর এটি নিজ চোখে দেখার এই সুযোগ মিস করেননি আমাদের মেগাস্টারও। তাই তো মাস্ক ও চশমা টুপি পরে গোপনে মাঠে ছিলেন আমাদের সুপারস্টার। তবে বের হবার সময় বাধে বিপত্তি, ক্যামেরায় ধরা পড়ে যান আমাদের মেগাস্টার। এমনটাই শোনা যাচ্ছে স্টেডিয়ামে কর্মরত মানুষের কাছে। তারাও নাকি সাকিব খানকে দেখেছেন নিজ চোখে। তবে এর এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি। তবে সাকিব খানকে মাঠে উল্লাস করতে দেখলে বেশি ভালো লাগতো। তো দর্শক, আপনার কেমন লাগছে আজকের এই জয়ে? আপনি যদি একজন সাকিব ফ্যান হন তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।